টাকা প্রতিটি মানুষেরই দরকার। টাকার জন্যই মানুষ দিন রাত কঠোর পরিশ্রম করে এবং টাকা উপার্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করেন। এত কিছুর পরও কিছু মানুষের উন্নতি হয় না। দারিদ্রতা চিরকাল তাদের সাথে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে অনেক সময় মানুষ জেনে বুঝে কিছু ভুল কাজ করে থাকে, যার ফলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। ঘরে টাকা আসা বন্ধ হয়ে যায় এবং দারিদ্রতা তাকে গ্রাস করতে শুরু করে, যার কারণে একজন ব্যক্তির জীবনে দুর্ভোগ বাড়তে থাকে। তাকে শুধু আর্থিক নয়, মানসিক সমস্যারও সম্মুখীন হতে হয়। তাই আজকের ভিডিওতে জেনে নিন জীবন থেকে দুর্ভাগ্য দূর করে ধন সম্পদ ও সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য ভুল করেও কোন কাজগুলো করা উচিত নয়। ১. আজকাল এটা খুবই সাধারণ হয়ে গেছে যে মানুষ বিছানায় বসে কাজ করে বা টিভি দেখে এবং সেই সময় তারা বিছানায় বসেই খাবার খায়। কিন্তু এই অভ্যাস বাড়িতে মা লক্ষ্মীর রাগের কারণ হয়ে ওঠে। বাস্তুশাস্ত্রে বিছানায় বসে খাওয়া দাওয়া নিষেধ এবং তা করলে বাস্তুদোষ হতে পারে। এটি বাড়িতে একটি নেতিবাচক পরিবেশ তৈরি করে এবং আপনার সুখ শান্তিতে প্রভাবিত করে। আপনি যে বিছানায় ঘুমান সেখানে কখনোই ময়লা রাখবেন না। বিছানায় ছেঁড়া বা নোংরা চাদর রাখলে তা নেতিবাচক শক্তির কারণে আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা পরিষ্কার করে চাদরগুলো ভালোভাবে বিছিয়ে দিন। একই চাদর অনেক দিন বিছানায় রাখবেন না। বিছানায় নোংরা বা ছেঁড়া চাদর আপনার বাড়িতে দারিদ্রতা নিয়ে আসে। ৩. প্রতিদিন পূজার পর পূজা ঘর বা মন্দির পরিষ্কার রাখুন। এতে আপনার ঘরে উন্নতি হয় এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদও আপনার উপর থাকে। রোজ পুজো না করলেও বাড়ির মন্দিরে কখনো ধুলো ময়লা জমতে দেবেন না। এই কারণে নেতিবাচকতা আপনার বাড়িতে বাস করে এবং দারিদ্রতা গ্রাস করতে শুরু করে। ৪. এঁটো পাত্র রান্নাঘরে বেশিক্ষণ রাখা উচিত নয়। খাওয়ার সাথে সাথেই এই বাসনগুলি ধুয়ে তাদের জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করুন। অনেকেই রাতের বাসন সকালে ধোয়ার অভ্যাস আছে, কিন্তু এই অভ্যাস আপনার ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে। তাই রান্নাঘরে কখনোই নোংরা বাসন রাখা উচিত নয়। এর কারণে রাহুকেতুর অশুভ প্রভাবেও আপনার উপর পড়ে। ৫. কখনোই জুতা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। এই অভ্যাস আপনার জীবনে নেতিবাচক শক্তি নিয়ে আসতে পারে। বিশেষ করে জুতা কখনোই মূল দরজায় রাখবেন না, এতে ঘরে দেবী লক্ষ্মীর আগমন বাধাগ্রস্ত হয়। ৬. খাবার খাওয়ার পর থালায় হাত ধোবেন না। এতে করে আপনি আপনার ভাগ্যকে দুর্বল করে দেন। খাবার খাওয়ার পর রান্নাঘর বা বাথরুমে হাত ধুয়ে নিন। থালায় হাত ধোয়া আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে দেয়। এই কারণে আপনার স্বাস্থ্যেরও অবনতি হতে শুরু করে। তাই আপনি যদি আপনার বাড়িতে সমৃদ্ধি চান তবে এই অভ্যাসটি ত্যাগ করুন।
7, বাস্তুশাস্ত্র অনুযায়ী আয়না সম্প্রীতির প্রতীক, কিন্তু ভাঙা কাচ নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্য আকর্ষণ করে। এমন পরিস্থিতিতে বাড়িতে উপস্থিত সদস্যদের জীবনযাত্রার বিরূপ প্রভাব পড়ে। এতে অগ্রগতির সাথে সাথে অর্থনৈতিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব পড়ে। অতএব ভাঙা কাচ অবিলম্বে সরান। 8, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি কোনো ভাঙা বা বন্ধ ঘড়ি থাকে, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। বন্ধ ঘড়ি আপনার সময়ের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি সেই বাড়িতে বসবাসকারী লোকদের জন্য চাপ এবং দুর্ভাগ্যের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে নেতিবাচক শক্তি পিছু ছাড়ে না। অতএব যদি বাড়িতে ভাঙা বা খারাপ ঘড়ি পড়ে থাকে, তবে সেটি মেরামত করুন বা সরিয়ে ফেলুন। 9, বাস্তুশাস্ত্র অনুযায়ী নতুন বছর এলেই নতুন ক্যালেন্ডার স্থাপন করা হয়, কিন্তু পুরানোগুলো ফেলে না দিয়ে অনেকে এগুলো গুছিয়ে রাখে। তবে এটি মোটেও করা উচিত নয়, কারণ পুরানো ক্যালেন্ডারগুলি অতীতকে নির্দেশ করে। তাই অবিলম্বে বাড়ি থেকে পুরানো ক্যালেন্ডার সরিয়ে ফেলতে হবে। 10, বাস্তুশাস্ত্র অনুসারে শুকনো ফুল মৃত্যুর লক্ষণ। তাই শুকনো ফুল কখনোই ঘরে রাখা উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ দ্রুত বৃদ্ধি পায়। অতএব অবিলম্বে সেগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলুন এবং তাজা ফুল আনুন। 11, আজকাল আমরা আমাদের ঘর পরিষ্কারের জন্য বাড়ির সাহায্যকর্মীর উপর নির্ভরশীল হয়ে পড়েছি। অনেক সময় তারা না এলে ঘরে ময়লা আবর্জনা পড়ে থাকে। এ কারণে বা অন্য কোনো কারণে ঘরে আবর্জনা ও পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে সেখানে কোনো আর্থিক সচলতা থাকে না। দেবী লক্ষ্মীর পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন এবং নোংরা জায়গায় থাকেন না। 12, অনেকের কল খোলা রেখে জল নষ্ট করার অভ্যাস আছে। এ কারণে শারীরিক ও মানসিক সমস্যায় পড়তে হয়। যদি ঘরের কোনো কল নষ্ট হয়ে যায় এবং তা থেকে জল অনবরত ঝরতে থাকে, তবে তা সেই বাড়ির জন্য শুভ নয়। অবিলম্বে এটি মেরামত করা উচিত, না হলে আপনার রাহুর দোষে পড়তে হবে। 13, অনেকেরই অভ্যাস আছে মাঝরাত পর্যন্ত জেগে থাকে এবং দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু সূর্যোদয়ের পরেও দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকা বা বিছানায় শুয়ে থাকা ঘরের নেতিবাচকতা নিয়ে আসে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার ঐতিহ্য রয়েছে এবং বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। 14, অনেকেরই বাড়িতে টয়লেট বা বাথরুমের দরজা খুলে রাখা হয়, কিন্তু ঘরের বাথরুম এবং টয়লেটের দরজা সবসময় খোলা রাখলে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। এ কারণে ঘরে অর্থের অভাব রয়ে যায়। তাই এই দরজা সবসময় বন্ধ রাখা উচিত।
15, রাতে ঘর ঝাড়ু দেবেন না। বাস্তু মতে এটা করা ভুল। এটা বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী ঝাড়ুতে থাকেন এবং রাতে ঝাড়ু দিলে আপনাকে তার ক্রোধে পড়তে হবে। এছাড়াও ঝাড়ুতে পা রাখলেও অশুভ বলে মনে করা হয়। 16, যাদের বাড়ির প্রধান দরজা অন্ধকার থাকে তাদের হওয়া কাজও নষ্ট হয়ে যায়। এ কারণে অনেকেরই কঠোর পরিশ্রম করেও কাজে সফল হন না। তাই চেষ্টা করুন প্রধান দরজা যেন অন্ধকার না থাকে। 17, ঘরের মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ক্ষতি করে এবং অর্থের ক্ষতি হয়। বাড়িতে এই গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে। এছাড়াও মনে রাখবেন, বাড়ির গাছপালা যেন কখনোই শুকিয়ে না যায়। বাড়িতে গাছপালা ভালোভাবে যত্ন নিতে হবে, কারণ শুকনো গাছপালা ঘরের পরিবেশ নষ্ট করে। 18, যারা বড়দের সম্মান করেন না বা তাদের অপমান করেন, ঈশ্বর তাদের উপর ক্রুদ্ধ হন এবং তারা সর্বদা আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তাই সবসময় বড়দের সম্মান করা উচিত। 19, যারা অলস হয় এবং যে কোনো সময় ঘুমিয়ে থাকে, মা লক্ষ্মী সবসময় এই ধরনের লোকদের উপর ক্রুদ্ধ হন। আপনি যদি অলসতা দূরে রাখেন তবে অর্থ সবসময় আপনার সাথে থাকবে। প্রিয় বন্ধুরা, ভিডিওতে বলা অভ্যাসগুলি যদি আপনার মধ্যেও থাকে তাহলে অবিলম্বে ত্যাগ করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাকে কখনো আর্থিক সমস্যায় পড়তে হবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।